নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের প্রথমে একটা ফটো দেখাই। এই হচ্ছে স্টিল ফটো, দেখতে পাচ্ছেন? আপনারা বুঝতে পারছেন যে কি রয়েছে সেখানে? একটা বাঁধের ছবি রয়েছে। দেখুন, সেখানে বাঁধ নির্মাণ করা হয়েছে। ফটোটা ভালোভাবে দেখুন, সেখানে দেখুন বাঁধ নির্মাণ করা হয়েছে। এই বাঁধ নির্মাণ কে করেছে জানেন? বাংলাদেশিরা করেছে। বাংলাদেশিরা করেছে। ভারত এবং বাংলাদেশের যে সমস্ত সীমান্ত রয়েছে, যেমন মালদা, হিলি, কোচবিহার, দুই দিনাজপুর, এই সমস্ত জায়গায় বাংলাদেশ আজকে রাত্রে কি করেছে, অতিরিক্ত তিন কিলোমিটার ভূমি এগিয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে, সীমান্ত থেকে, বর্ডার থেকে, বর্ডারের যে রেখা থাকে, যে লাইন থাকে, জিরো পয়েন্ট থেকে অতিরিক্ত তিন কিলোমিটার আরও ভারতের দিকে প্রবেশ করে উঁচু উঁচু বাঁধ নির্মাণ করেছে জেসিবি দিয়ে, রাতারাতি বাঁধ নির্মাণ করেছে। অথচ ভারত ঘুমিয়ে রয়েছে, নরেন্দ্র মোদী ঘুমিয়ে রয়েছে, বিজেপি ঘুমিয়ে রয়েছে, অমিত শাহ ঘুমিয়ে রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স ঘুমিয়ে রয়েছে, সেন্ট্রাল ফোর্স ঘুমিয়ে রয়েছে, বিএসএফ ঘুমিয়ে রয়েছে। প্রত্যেকটা বিষয় তারা দেখতে পেয়েছে, অথচ ভয়ে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। অতিরিক্ত অতিরিক্ত তিন কিলোমিটার ভারতের দিকে প্রবেশ করে তারপরে রাতারাতি উঁচু উঁচু বাঁধ নির্মাণ করেছে। এই হচ্ছে আজকের সব থেকে বড় খবর। দেখুন, বিষয়টি হচ্ছে, আমরা এর আগে দেখেছি মেনস্ট্রিম মিডিয়ায় বা বিরোধীরা বলছে, টিএমসি হোক বা কংগ্রেস হোক, বলে না যে বিএসএফ টাকা নিয়ে গরু পাচার করছে। জানি না কতটা সত্য, তারা বলছে, আমরা বলছি না। আচ্ছা, ভারত থেকে বাংলাদেশে যে গরু পাচার হয় বা আরও অন্যান্য বিষয় পাচার হয়, তাহলে দশ টাকার দায়টা কে নেবে? অবশ্যই বিএসএফকে নিতে হবে, কারণ বর্ডার এরিয়ায় কে থাকে? বিএসএফ থাকে। বর্ডার এরিয়ায় বিএসএফ থাকে, অবশ্যই বিএসএফকে দায়ভার নিতে হবে। গরু পাচার বাদ দিন, কিন্তু আজকে ভারতের অতিরিক্ত তিন কিলোমিটার, জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার জায়গা ভারতের দিকে প্রবেশ করেছে। আপনি যদি মালদহ জেলাতে যান, মালদহ, দিনাজপুর, কোচবিহার, বিভিন্ন জায়গায় যেখানে কাঁটাতার নেই, সেই জিরো পয়েন্ট থেকে প্রায় তিন কিলোমিটার জায়গা বাংলাদেশ দখল করে নিয়েছে। এই মুহূর্তের সত্য ঘটনা, আসল খবর। এই হচ্ছে ফটো, আপনারা দেখতে পাচ্ছেন ফটো। বলতে খারাপ লাগছে, বাংলাদেশ থেকে ভারত ভয় পাচ্ছে। কারণ বাংলাদেশ, দেখুন, যুদ্ধ লাগলে ভাবছে যে বাংলাদেশকে, জেবিডি চ্যাট বলেছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ভারত এবং বাংলাদেশে যদি যুদ্ধ বাঁধে তাহলে কিন্তু জেবিডি চ্যাট বলছে যে দু ঘন্টার মধ্যে বিশ্বের ম্যাপ থেকে বাংলাদেশ মুছে যাবে। কিন্তু ভারত এবং বাংলাদেশে যদি যুদ্ধ বাঁধে তাহলে সেই চিন্তা ভাবনা করলে হবে না ভারতের কি আমরা দু ঘন্টায় বাংলাদেশকে বিশ্বের ম্যাপ থেকে মুছিয়ে দেব। এই ধরনের যদি চিন্তা ভাবনা ভারত সরকারের থাকে, অমিত শাহ, নরেন্দ্র মোদী, এদের যদি থাকে, তাহলে কিন্তু বড় ভুল করবে। দেখুন, বাংলাদেশের পেছনে কারা রয়েছে? বাংলাদেশের পেছনে পাকিস্তান রয়েছে, বাংলাদেশের পেছনে চীন রয়েছে, বাংলাদেশের পেছনে অন্যান্য মুসলিম কান্ট্রি রয়েছে। বাংলাদেশ যে এত চোখ রাঙাচ্ছে ভারতের দিকে, তাদের পেছনে বড় বড় শক্তি রয়েছে। প্যালেস্তাইন রয়েছে, ইরান রয়েছে, ইরাক রয়েছে। দেখে মনে হবে ছোট্ট একটা বাংলাদেশ। এই সময় যদি কড়া পদক্ষেপ না নেই তাহলে হয়তো মালদহ, কোচবিহার, চিকেন লেগ, দুই দিনাজপুরের অনেকটাই অংশ কিন্তু বাংলাদেশ এবার দখল করে নেবে। আমার কাছে এভিডেন্স রয়েছে, জিরো পয়েন্ট থেকে প্রায় তিন কিলোমিটার এগিয়ে গিয়ে, অর্থাৎ ভারতের দিকে এগিয়ে ভারতের ভেতরে প্রবেশ করে এই সমস্ত বাঁধ নির্মাণ করা হয়েছে। ভারত এবং বাংলাদেশের যে সমস্ত এরিয়ায় কোনো কাঁটা তার বা কোনো বেড়া ছিল না, সেই সমস্ত এরিয়াতে এই কার্য করা হয়েছে। রাতারাতি জেসিবি দিয়ে রাতারাতি বাঁধ নির্মাণ করেছে। সরাতে পারবে না তো, কারণ তাদের পেছনে চীন রয়েছে, পাকিস্তান রয়েছে, ইরান রয়েছে, ইরাক রয়েছে, বড় বড় কান্ট্রি রয়েছে। প্রায় বাহান্ন থেকে তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি বাংলাদেশের পেছনে রয়েছে। এত সহজ না, এত সহজ না বাংলাদেশকে হারিয়ে দেবে ভারত। জেবিডি চ্যাট বলছে দু ঘন্টায় আমরা দু ঘন্টার মধ্যে ভারতকে বিশ্বের ম্যাপ থেকে মুছে দেবে, বাংলাদেশকে বিশ্বের ম্যাপ থেকে মুছে দেবে ভারত দু ঘন্টার মধ্যে, যেটা জেবিডি চ্যাট বলছে। রাতারাতি তিন কিলোমিটার জায়গা দখল করছে, অথচ সবাই চুপচাপ রয়েছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। শরীর খারাপ তাই সাউন্ড ঠিকঠাক আসছে না। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য রাজনীতি, S S C, primary TET, group C, group D, যে কোনো চাকরির খবর, খেলাধুলা, সিনেমা, সিরিয়াল এবং বিশ্বের সমস্ত খবরাখবর প্রথমে আমার চ্যানেলে পেয়ে যাবেন। জয়।